সোমবার AGARTALA স্থিত BANGLADESH এর দূতাবাসে বিক্ষোভ দেখানোর নাম করে নেক্কারজনক ঘটনা ঘটেছে হিন্দু মৌলবাদীরা। বিশ্বের কোথাও বিদেশি দূতাবাসে বা কখনো লক্ষ্য বস্তু করা যায় না, এমনকি যুদ্ধ লাগলেও নয়। এই তথাকথিত বিক্ষোভকে শাসক দলের বর্তমান এবং প্রাক্তন মুখ্যমন্ত্রীর লড়াই বলে অবহিত করতে চেয়েছেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। দল এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন বলে তিনি জানান।
হয়েছে। এখানে এই যে তথাকথিত বিক্ষোভ, সেই বিক্ষোভে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী বর্তমানে যিনি রাজনৈতিক অন্যতম উপদেষ্টা, যাকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যসভার সদস্য বানাতে চেয়েছিলেন, ব্যর্থ হয়ে এখন উঠে পড়ে লেগেছে, ওনাকে সেখানে দলের রাজ্য সভাপতি করার জন্য উঠে পড়ে লেগেছে। সেই উদ্দেশ্য সফল করার জন্য আমাদের ধারণা মুখ্যমন্ত্রীর নির্দেশে ওনার ভেতর সারে আরএসএস এর আরো কাছে যাওয়ার জন্য, ঘনিষ্ঠ হওয়ার জন্য কার্যত ওনার নেতৃত্বে গতকাল এই বিক্ষোভ সংগঠিত হয়েছে, যার থেকে সহকারী হাই কমিশনারের অফিস আক্রমণ।